আপনি এটা কি করলেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
বিয়াইন, আমার তো বিয়াই বিয়াইন, দুষ্টামি করে একটু হলুদ লাগাই দিছি। কেন, আমি কি একটু দুষ্টামি করতে পারি না?
না, আপনি দুষ্টামি করতে পারেন না, আপনি বিয়ে হইতে পারেন, তাই বলে আপনি গায়ে হাত দিবেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি দূর থেকে কথা বলবেন। এটা কোন ধরনের মস্করা? এইভাবে মস্করা করে মানুষ গায়ে হাত দিয়ে?
আরে বিয়াইন, আপনি তো শুধু শুধু রেগে যাচ্ছেন। শোনেন শোনেন, মাইন্ড করলে কিন্তু শাইন হবে না, ঠিক আছে? বুঝছি আপনার রাগ আমারই ভাঙাইতে হইব। এই লন, এই লন।
তো হাতাহাতি কিসের? বুঝছি আপনার হাতাহাতির অভ্যাস আছে, কিন্তু যেখানে হাত দিছেন সেটা ভুল জায়গায় হাত দিছেন। কারণ এই বাড়ির সম্মান অনেক বেশি, তাই এই বাড়ির কোনো মেয়ের গায়ে হাত দিতে সবাই ভয় পায়।
ওই মিয়া, আপনি কে? হ্যাঁ, আর আমারে কইতেছেন কেন? আমার বিয়াইন, আমি দুষ্টামি করে একটু লাগাই দিছি, আমার যখন মন যাবে তখন লাগাবো, আপনার সমস্যা কি?
ও আমার বোন, আমার চাচাতো বোন।
তো স্বাস্থ্য বোন হয়েছে কি মাথা কিনা লইছেন? হ্যাঁ, হাত ধরে টান দিবেন, মারতে আইবেন, এলাকা পাওয়ার দেখাইতেছেন, মনে হচ্ছে মারবেন আমারে। মারেন মিয়া, মারেন।
আরে আব্বা, মা, চাচি,
আজ যদি আমার বোনের বিয়ে না হতো তোর হাত আমি ভেঙে দিতাম।
কি করবি? হাত ভাঙবি? ভাঙ।
মা, আব্বা,
এই, হাত ভাঙবি মানে? সরি, একদম তোর মেরে ফেলবো, চিনস?
রাজু, রাজু, এই নিজের বইনের বিয়ায় মানুষ কারোর সাথে মারামারি করে, আর তুই ওরে চিনস না? ও তো জামাইর ভাই।
কি হইলো রাজু, তোর কি আক্কেল কেন সব চলে গেছে? চারিদিকে কত লোকজন যে চোখে পড়ে না।
দেখেন তাই আমি দুষ্টামি কইরা আমি আমার বিয়ানরে একটু হলুদ লাগাইছিলাম, এলাকার পাওয়ার দেখায় আমার মারতে আসছে, এই অপমান নিতে পারবো না। ওই এই বিয়ে হইব না, চল তোরা।
এই পুত্রা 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 পুত্রা, এই রাজু, এই তোর লেখাপড়া? তুই না ইউনিভার্সিটিতে পড়স, এই শিখছস? আত্মীয় স্বজনরা কিভাবে সম্মান দিতে হয় জানোস না? কিচ্ছু শিখলি না তুই।
চাচা, রাজু ভাইয়ের তো কোনো দোষ নাই, তুমি তারে বকতেছো কেন?
একটু চুপ কর বাবা। শোনো বাবা, আমি কই কি, শুভ দিনে ক্যাসাল করতে নাই। হ্যাঁ, কি হইছে আমি জানবারও চাই না। আমরা সবকিছু মিটাই মিটাই হলুদটা আবার শুরু করি না বাবা। হ্যাঁ
রাজু, ওরা আমাগো মেহমান না, অগো লগে এমন করন চলে ক? তুই এমন করিস না, অগো মাফ করে দে, সরি ক।
চাচি, রাজু ভাই কেন সরি কইবো? রাজু ভাই কি করছে?
আই চুপ চুপ কর তো।
এই রাজু, সরি কো।
পারবো না বলছি, পারবো না।
বাবা, চাষির দিকে তাকায়া বইন্দার দিকে তাকায় একটু সরি করে দে না বাজান।
তোমরা শুধু আমারটাই দেখলে, এইখানে কি হইছে কেউ শুনতে চাইলে না। সরি।
দেখ তোর কাছে।